আজ আমরা ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম অধ্যায় রাজনৈতিক দলসমূহ এবং দল ব্যবস্থা এর 3 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity Guru ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো আমরা প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন কি রয়েছে? কোন শাসন ব্যবস্থায় দল ব্যবস্থা অপরিহার্য? কোন শাসন ব্যবস্থায়? গণতন্ত্রে, তাই না? নেক্সট দুই দাগ। দুই দাগ কি বলছে? রাজনৈতিক দল গঠন করতে পারে, রাজনৈতিক দল গঠন করতে পারে নাগরিকেরা, কোনো বিদেশি পারে না। তুমি ভাবো যে একজন ব্রিটেনের কোনো একজন নাগরিক যে ভারতের জন্য বিদেশি, সে ভারতে এসে কোনো দল তৈরি করতে পারবে? নিশ্চয়ই নয়। হ্যাঁ, সে তাদের দেশে করতে পারবে, অর্থাৎ ব্রিটেনে করতে পারবে, ভারতে পারবে না। ভারতে দল ব্যবস্থা বা একটা দল গঠন করতে গেলে কি করতে হবে? ভারতের নাগরিক হতে হবে। এছাড়া সেই নাগরিক মানে যে ধরো তুমি একখানা দল গঠন করতে চাইছো, তবে তোমার কি করতে হবে? একখানা সংগঠন তৈরি করতে হবে, যেই সংগঠনের সমস্ত সদস্যের মতাদর্শ একই রকম, অর্থাৎ একই রকম মতাদর্শের অনুসারী। তারপরে সেই সংগঠনকে নির্বাচনে দাঁড়ানোর জন্য নির্বাচন কমিশনের কাছে গিয়ে নিজেকে দল হিসেবে রেজিস্টার করিয়ে নিতে হবে। এছাড়া দেশের জন্য কাজ করতে হবে, তবেই না একটা দল গঠন করতে পারবে একটা নাগরিক, তাই না? যাই হোক, নেক্সট তিন দাগ, সামাজিক ক্ষমতাকে রাজনৈতিক ক্ষমতায় পরিণত করার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার বলে রাজনৈতিক দলগুলিকে চিহ্নিত করেছে কে করেছে? খুব সহজ, নিউম্যান, তাই না? Option D. Next question, the English Parliament গ্রন্থটির রচয়িতাকে? The English parliament গ্রন্থটির রচয়িতা হচ্ছে কেনেথ ম্যাকেঞ্জি। 5 নম্বর, যেখানে বিরোধী দল নেই সেখানে গণতন্ত্র নেই, উক্তিটি কার? এই উক্তিটি করেছিলেন Ivor Jennings. Okay, option C. Next ছয় দাগ। ছয় দাগ কি বলছে? স্তম্ভ। একদিকে দেখো যে বিভিন্ন উক্তি দিয়েছে, আর একদিকে কি দিয়েছে যে বলেছে এর মধ্যে কে সেই উক্তিগুলির প্রবক্তা, ঠিক আছে? তো আমরা দেখে নিই কি আছে। প্রথমে, রাজনৈতিক দলগুলি আদর্শের দালাল, এ কথা বলেছিলেন লাউয়েল। তো প্রথমটা কি হবে? সি হবে। নেক্সট, রাজনৈতিক দল রাজনৈতিক কাঠামোর অনন্য আধুনিক রূপ, এই কথা বলেছিলেন যা ব্লৌদেল, অপশন ডি। নেক্সট তিনে কি বলছে? রাজনৈতিক দল একটি সংগঠিত নাগরিক সম্প্রদায়, এই কথা বলেছিলেন গেটেল। তারপরে রাজনৈতিক দল আধুনিকরণের বাহক, এই কথা বলেছিলেন অ্যাপ্টার। তো কি হবে? বি হবে। কি হচ্ছে? CDAB। কোথায় রয়েছে? CDAB রয়েছে option C A. Okay, next question 7 দাগ, ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা বহুদলীয়, অপশন ডি। নেক্সট 8 দাগ, রাজনৈতিক দলের একটি গুরুত্বপূর্ণ কার্যাবলী হলো সরকারকে ড্যাশ ও দলীয় নীতিসমূহকে ড্যাশ করা। কি হবে এখানে? সরকারকে নিয়ন্ত্রণ করা হবে এবং দলীয় যে নীতিসমূহ রয়েছে সেগুলো বাস্তবায়ন করা হবে, তাই না? তো রাজনৈতিক দলের একটি গুরুত্বপূর্ণ কার্যাবলী হলো সরকারকে নিয়ন্ত্রণ ও দলীয় নীতিসমূহকে বাস্তবায়ন করা। ওকে, নেক্সট 9 দাগ, জনপ্রতিনিধিত্ব আইন অনুসারে নির্বাচন কমিশন কত সালে রাজনৈতিক দলের নথিভুক্তকরণের ব্যবস্থা করে? কত সালে? 1951 সালে। নেক্সট 10 দাগ, কম্প্যারেটিভ পলিটিক্স শীর্ষক গ্রন্থটির রচয়িতাকে কে? অ্যালমন্ড ও পাওয়েল। ওকে, নেক্সট 11 দাগ, ভারতের রাজনৈতিক দলের স্বীকৃতি প্রদান করে নির্বাচন কমিশন। কে? নির্বাচন কমিশন। আমরা এটা সেকেন্ড সেমিস্টারে যত সম্ভব পড়েছিলাম, তাই না? নেক্সট 12 দাগ, রাজনৈতিক দল শ্রেণী স্বার্থের রক্ষক ধারণাটি হলো, দেখো যখনই শ্রেণী আসবে কে হবে? মার্ক্সবাদী। তো এখানে কি হবে? এটা মার্ক্সবাদী ধারণা, তাই না? নেক্সট, কবে এবং কোথায় সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে? কবে? সপ্তদশ শতকে। কোথায় হয়েছিল? ইংল্যান্ডে, তাই না? সপ্তদশ শতকে ইংল্যান্ডে, অপশন এ। নেক্সট, স্ট্যাসিওলজি শব্দটি গ্রিক শব্দ ড্যাশ থেকে এসেছে এবং এই শব্দটির অর্থ ড্যাশ। দেখো স্ট্যাসিওলজি শব্দটি গ্রিক শব্দ স্ট্যাসিস থেকে এসেছে, যার অর্থ হচ্ছে বিরোধিতার মনোভাব। এখন কথা হচ্ছে এই স্ট্যাসিওলজি জিনিসটা কি? বলা হয় যে শাস্ত্রে রাজনৈতিক দল সম্পর্কে আলোচনা করা হয় সেই শাস্ত্রকেই অ্যাকচুয়ালি স্ট্যাসিওলজি বলে। ওকে, নেক্সট 15 দাগ, the origin of parties গ্রন্থটি কার লেখা? কার লেখা জানো? মরিস দুভার্জের। ওকে, নেক্সট 16 দাগ, পার্টিস অ্যান্ড পার্টি সিস্টেম শীর্ষক গ্রন্থটির লেখককে? এর লেখক হচ্ছে Giovanni Sartori. Okay, next political behaviour গ্রন্থটির লেখক গ্রেজিয়া, অপশন বি। নেক্সট 18 দাগ, সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রকৃতি। সাধারণত সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলোতে একদলীয় ব্যবস্থা দেখা যায়। ওকে, অপশন বি। নেক্সট 19 দাগ, একদলীয় রাজনৈতিক ব্যবস্থা পরিলক্ষিত হয় চীনে। মার্কিন যুক্তরাষ্ট্রে কি দেখা যায়? দ্বিদলীয় ব্যবস্থা। ভারতে দেখা যায় বহুদলীয় ব্যবস্থা, আর কানাডাতেও বহুদলীয় ব্যবস্থা। ওকে, নেক্সট 20 দাগ, বহুদলীয় ব্যবস্থা দেখা যায় কানাডায়, ফ্রান্সে, নিউজিল্যান্ডে, সবকটাতে, অপশন ডি। ওকে, 21 দাগ, ইংল্যান্ডের একটি রাজনৈতিক দলের নাম লেবার পার্টি, আর অন্য আরেকটি রাজনৈতিক দল রয়েছে, তাই না? ইংল্যান্ডেও আমরা দেখেছিলাম দ্বিদলীয় ব্যবস্থা প্রচলিত রয়েছে, একটার নাম লেবার পার্টি, আরেকটার নাম কি? কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট আমরা ক্লাসে বলেছিলাম 22 দাগ, রাজনৈতিক দলের একটি কাজ হলো সরকার ও জনগণের মধ্যে যোগসূত্র স্থাপন করা। ওকে, দেখো অপশন বি এবং সিটা একবার দেখে নিই। বলছে দলগুলিকে নির্বাচনের প্রতীক প্রদান করা, নির্বাচন পরিচালনা করা, এইগুলো এই যে বি এবং সি অপশানে যেগুলো বলেছে এগুলো অ্যাকচুয়ালি নির্বাচন কমিশনের কাজ, আর এই এ অপশানে যেটা বলেছে ওটা অ্যাকচুয়ালি রাজনৈতিক দলের কাজ। ওকে, নেক্সট 23 দাগ, রাজনৈতিক ক্ষেত্রে জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করে রাজনৈতিক দল। নেক্সট 24 দাগ, জনমত গঠন এবং গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণের রায় গ্রহণ করাই রাজনৈতিক দলগুলির গুরুত্বপূর্ণ কাজ, এ কথা বলেছেন কে বলেছিল? Lowell, option A. Next 25 দাগ, 25 দাগ স্তম্ভ চলে এসছে। দেখো অস্পষ্ট দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়, এখানে দ্বিদলীয় কোথায় দেখা যায়? মার্কিন যুক্তরাষ্ট্রে আর ব্রিটেনে, কিন্তু এখানে অস্পষ্ট বলেছে সেটা হবে মার্কিন যুক্তরাষ্ট্রে। মার্কিন যুক্তরাষ্ট্রে দ্বিদলীয় ব্যবস্থা রয়েছে কিন্তু সেটা অস্পষ্ট। ওকে, একদলীয় ব্যবস্থা দেখা যায় চীনে, ডি। নেক্সট সুস্পষ্ট দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় কোথায়? সুস্পষ্ট ব্রিটেন হবে, তাই না? বি। তারপরে বহুদলীয় ব্যবস্থা ভারতে, CDBA, দেখো কিসে রয়েছে? অপশন সি এ রয়েছে, তাই না? তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও যদি পরিবারে যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে।